শিবিরের আঠাশে অক্টোবরের তৎকালীন সভাপতি এখন আজকের মঞ্চে আছে আজকের মঞ্চে মহানগরী শিবিরের চার শাখার সভাপতিদের মধ্যে আমাদের কামান কয়েকদিন উপস্থিত আর যে কখন প্রস্তাব সে ছিল তখন ঢাকা মহানগরীর পশ্চিমের সভাপতি আমি একটি কথা বলি যে আমাদের জীবিত থাকার কথা ছিল

এখন বিএনপি নেতারা বড় বড় কথা বলে কোথায় ছিলেন আগের আঠাইশে অক্টোবর তখন পুলিশ বাইতে মুখারি ছিল পল্টনে ছিল পুলিশ নিষ্ক্রিয় ছিল কেন কেন পুলিশ নিষ্ক্রিয় ছিল তখন তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে বাবা সাহেব ছিলেন আমরা তো তখন সাত দিনেও জটিল ছিলাম

সে আদেশ অক্টোবর থেকে ফাঁসি আকাশ পর্যন্ত শিকারে আমাদের এগারো জন নেতা সহ পাঁচ শত নেতা কর্মী জীবন দিয়েছে এক লক্ষের উপরে নেতা কর্মী জেল কেটেছে পাঁচ লক্ষ পাঁচ হাজারের উপরে নেতা কর্মী দুইশো হারিয়েছে একশো হারিয়েছে হাত আছে আঙ্গুর নাই চোখ আছে দৃষ্টি নাই